অনুকুল চন্দ্র ঠাকুরের আয় এদিকে আয়। অনুকূল চন্দ্র ঠাকুরের জন্মবার্ষিকী নন্দীবাগান মাঠে হয়েছিল।
দিয়েছে তারে জীবন ধরা তার হলো আপন, দিয়েছে তারে জীবন ধরা তার হলো আপন, দিয়েছে তারে জীবন ধরা তার হলো আপন, দিয়েছে তারে জীবন ধরা তার হলো আপন। সবারই হয়েছে
এখানে ভোগ প্রসাদ খাচ্ছে সবাই।
লাইনে দাঁড়িয়ে প্রসাদ নেবেন।
আর এটা প্রসাদের লাইন,
দরকার পড়ে আপনারা এদিকে কাউন্টারে চলে আসুন। এখানেও একটা কাউন্টার আছে, আপনারা চলে আসুন এই কাউন্টারে।
এখানে সবাই প্রসাদ দিচ্ছে। দেখো এই প্রসাদ।
প্রসাদ নিয়ে সোজা টেবিলে চলে যাবেন।
অনুকূল চন্দ্র ঠাকুরের জন্মবার্ষিকী, তার জন্য কিন্তু এখানে অনুষ্ঠান হচ্ছে। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছে, তো সবাই কিন্তু প্রসাদ খাচ্ছে। দেখো লাইন করে প্রসাদ নিচ্ছে, আমরাও লাইনে রয়েছি। আর গত বছর দেখিয়েছিলাম আমাদের হালদা নন্দী বাগানে হয়েছিল অনুষ্ঠান, তো আজকে অন্য জায়গায় হচ্ছে। তো চলো, এখানে সবাই কিন্তু প্রসাদ নিচ্ছে। আর ছেলে মেয়ে দুজনের কিন্তু লাইন আলাদা রয়েছে। দেখো আমি লাইনে রয়েছি। হ্যাঁ, এই যে আমি প্রসাদ পেয়ে গেছি, নিয়ে চলে এসেছি এখানে প্রসাদ। আর এই যে ঋষভ, আর এই যে হাজবেন্ড আসছে। এই তো, হ্যাঁ ওইদিকে যাবো। হ্যাঁ চল চল ওদিকে টেবিল। প্রসাদ খাওয়ার পরে কিন্তু এখানে সুন্দর করে হাত ধোয়ার ব্যবস্থাও রয়েছে। দেখো কত সুন্দর করে করেছে, প্লাস্টিক বিছিয়ে আর অনেকগুলো কল কিন্তু এখানে লাগানো হয়েছে। প্রচুর লোক এখানে প্রসাদ খাচ্ছে। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে।
এদিকে আগিয়ে আসুন, এদিকে আগিয়ে আসুন।
এখানে টেবিল পাতা আছে,
আপনারা আগিয়ে আসুন,
বসার জন্য চেয়ার আছে ওদিকে।
এগিয়ে আসুন মায়েরা, এদিকে আগিয়ে আসুন, মায়েরা এদিকে আগিয়ে আসুন, লাইন খালি আছে এদিকে, এদিকে আগিয়ে আসুন, এদিকে খালি আছে লাইন। আমাদের ভান্ডার
আমি একটু খিচুড়ি প্রসাদের যে রান্না হয়েছে, যে কড়াটা দেখো কতটা বড়। তো ক্যামেরাতে যতটা ছোট লাগছে এটা কিন্তু বিশাল বড়। আর খুব সম্পূর্ণ রান্না হয়েছে কাঠের জালে। আর প্রচুর লোক কিন্তু এখানে প্রসাদ খাচ্ছে। আর পেট ভরা কিন্তু প্রসাদ, যে যত ইচ্ছা খাবে, যে যার যতবার ইচ্ছা সে কিন্তু ততবার প্রসাদ এখানে নিতে পারে।
একটা একবার একটু পরিষ্কার করার ব্যবস্থা করো। ক্যালকাটা কর্পোরেশন
এখানে প্রসাদ দেখো, গামলা গামলা কিন্তু প্রসাদ ভরা রয়েছে।
দয়া করে ভ্যাটটা একটু পরিষ্কার করার ব্যবস্থা করুন।
খুব সুন্দর করে কিন্তু সবাই প্রসাদ বিতরণ করছে। দেখো কারোর মনে কোনো বিরক্তি নেই।
খালি আছে এদিকে।
আমরা প্রসাদ খাওয়ার পর আবার এই যে যেখানে অনুষ্ঠান হচ্ছে
বেশি করে সকলে ভালো থাকবেন, ঠাকুরের হয়ে উঠবেন, চেষ্টা করবেন।
এখানে আবার এলাম।
এটাই আমাদের একমাত্র কাম্য চাওয়া পাওয়া, জীবনের মূল মন্ত্র এটাই। এতেই আমাদের সার্থকতা, এতেই আমাদের আনন্দ, ভালো লাগা। সকলের মঙ্গল প্রার্থনা করে আমি আমার আলাপনি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ঠাকুরকে আনন্দে রাখার চেষ্টা করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
এখন সঙ্গীত পরিবেশন করবেন মীরা দাস, শ্রীমতী মীরা।
চলো এখানে কিন্তু প্রসাদও দেওয়া হচ্ছে।
শ্রী শ্রী আঠারোতম
জয় জয় গুরু। এই যে প্রসাদ নিয়ে নিলাম,
আপনাদের সকলকে আহ্বান জানাই, আপনারা সকলে।
আমরা প্রসাদ খেলাম।
জয় গুরু। জয় গুরু। আমি একটি সঙ্গীত পরিবেশন করার চেষ্টা করছি।
অনুকূল চন্দ্র ঠাকুরের ১৩৭তম জন্মবার্ষিকীতে আমরা এলাম, দেখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন আমরা গান একটু শুনলাম আর ঘুরলাম, প্রসাদও খেলাম। আর এখন আমরা বেরাচ্ছি, বাড়িতে যাব। আর প্রচুর ভিড়, সবাই এখন বসে গান শুনছে। কিন্তু আজকের অনুষ্ঠান একদিনেরই অনুষ্ঠান, আর সারা রাত 12টা 12:30 পর্যন্ত হবে।